সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিতরে বাইরের আজকে দ্বিতীয় পর্ব আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক। আসুন ভিতরে বাইরের পরবর্তী অংশে কি বলছে। যা হোক, ১ মার্চ বেলা ১টার দিকে ইয়াহিয়া খান ৩ মার্চ অনুষ্ঠেয় জাতীয় পরিষদের অধিবেশন বাতিল ঘোষণা করেন। অধিবেশন বাতিলের ঘোষণাটি যখন এলো, আমি তখন শাহীন স্কুলের ভিতরে। তখন কোথায় অনুষ্ঠান, কোথায় পুরস্কার, সব কিছু এলোমেলো হয়ে গেল। দ্রুত ঢাকার চেহারা পাল্টে যেতে লাগলো। ইয়াহিয়ার ঘোষণার পরপরই জনতার রাজপথে নেমে আসে। ঢাকায় বিক্ষোভ শুরু হয়। কলেজের অনুষ্ঠানটি ভেস্তে যায়। সবাই নিরাপদে স্থানের জন্য ছোটাছুটি করতে শুরু করে। এই মুহূর্ত থেকেই বাঙালির ধারণা করতে থাকে যে এবার বোধহয় রক্তক্ষয়ী কিছু একটা হবে। অনেককে বলতে শুনেছি এবার বাঙালি সহজে ছাড়বে না, আর পাকিস্তানিরা তো ক্ষমতা হস্তান্তর করবেই না। ১ মার্চ ইয়াহিয়া খান জাতীয় অধিবেশনের অনির্দিষ্টকালের পর্যন্ত মুলতবি ঘোষণা করলে জবাবে আওয়ামী লীগ অসহযোগ আন্দোলনের ডাক দেয়। ঢাকাসহ সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। অসহযোগ আন্দোলন শুরু হওয়ার পর সৃষ্ট রাজনৈতিক পরিস্থিতি এবং পাকিস্তানি সামরিক বাহিনীর শক্তিবৃদ্ধির তৎপরতা, এই দুটি বিষয় পাকিস্তান সামরিক বাহিনীতে কর্মরত এবং পূর্ব পাকিস্তানে অবস্থানরত বাঙালি সদস্যরা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকেন। আন্দোলন জোরদার হওয়ার পটভূমিতে এবং পাকিস্তানি সামরিক বাহিনীর ব্যাপক যুদ্ধ তৎপরতার মুখে সেনাবাহিনীর বাঙালি সদস্যদের উৎকণ্ঠিত হয়ে পড়ে। তারা দেশের আসন্ন বিপদ সম্পর্কে বুঝতে পারেন। তারা অনুভব করতে থাকেন যে এই পরিস্থিতিতে মোকাবেলার জন্য তাদের প্রস্তুতি নেওয়া দরকার। আওয়ামী লীগের তরফ থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা, কোনো সিদ্ধান্তের জন্য তারা অধীর আগ্রহের অপেক্ষা করতে থাকেন। ইতিমধ্যে শেখ মুজিব বেসামরিক প্রশাসন, শিল্প কারখানা, সাধারণ জনগণের বিভিন্ন আদেশ নির্দেশ দেন, যা সবাই মেনে চলছিল। আমি নিজেও গভীরভাবে পাকিস্তানি বাহিনীর কর্মতৎপরতা লক্ষ্য করতেছিলাম। সরকারের ভেতরের খবরগুলো wing commander S R Mirza, flight lieutenant Reza ও অন্যান্যদের মাধ্যমে রাজনৈতিক নেতাদের কাছে পৌঁছে দিতাম।
আমাদের কি করতে হবে এই প্রশ্নের উত্তর পাওয়ার আশায়। সত্যি কথা বলতে কি, আমরা রাজনৈতিক নেতাদের কাছ থেকে কোনো নির্দেশনা পাইনি। এই বিষয়ে রাজনৈতিক নেতারা আমাদের কিছুই জানাননি। যদি কেউ বলেন যে আওয়ামী লীগের নেতারা যুদ্ধের নির্দেশনা দিয়েছিলেন, তবে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে হয় তা সঠিক নয়। অন্তত আমি কোনো নির্দেশনা পাইনি। শোনা যায় মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের বর্তমান সার্জেন্ট জহুরুল হক ছাত্ররা নিজ উদ্যোগে পুনরায় 303 রাইফেল নিয়ে শত্রুর মোকাবেলা করার প্রস্তুতি গ্রহণ শুরু করেছিল। কিন্তু বর্তমানে সময়ের মতো তখন তথ্য প্রযুক্তি এত উন্নত ছিল না, তাই এ ধরনের কোনো তৎপরতার খবর তাৎক্ষণিকভাবে আমি বা অন্য সামরিক কর্মকর্তারা জানতে পারেনি। এর ফলে কর্মরত বাঙালি সামরিক কর্মকর্তাদের ধারণা হয় যে রাজনৈতিক নেতাদের কোনো ধরনের যুদ্ধের প্রস্তুতি নেই। ফলে ২৫শে মার্চ ঢাকা সহ সারা দেশে যখন পাকিস্তানি বাহিনী আক্রমণ করল, তখন এটি প্রতিহত করার জন্য বাঙালি সেনা সদস্যের কোনো প্রস্তুতি ছিল না। এটা ছিল বাস্তব সত্য। তবু পাকিস্তানি বাহিনীর আক্রমণের সঙ্গে সঙ্গে নিজ উদ্যোগে বাঙালি সেনা সদস্যরা যে আত্মরক্ষামূলক প্রতিরোধ যুদ্ধ অবতীর্ণ হন, সেটা একটি ঐতিহাসিক ঘটনা। বিনা প্রস্তুতিতে সীমিত অস্ত্র নিয়ে তারা যে প্রতিরোধ যুদ্ধ শুরু করে তা মুক্তিযুদ্ধের একটি উল্লেখযোগ্য দিক। অযথা প্রস্তুতি ছাড়া শত্রুকে প্রতিরোধ করতে গিয়ে আমাদের ভীষণ ক্ষতি হয়েছিল। এই ব্যাপক ক্ষতি এড়ানো সম্ভব হতো যদি বাঙালি সেনা সদস্যদের রাজনৈতিক উচ্চ মহল থেকে চলমান পরিস্থিতি এবং সম্ভাব্য আক্রমণ সম্পর্কে যথাসময়ে অবহিত করা হতো এবং তা প্রতিহত করার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হতো। এদিকে মার্চে অসহযোগ আন্দোলনের সময় ঢাকা সহ সারা দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়ে। এই সময় যে লুটপাট শুরু হয়েছিল তা আমি প্রত্যক্ষ করেছি। এসব লুটপাটের সঙ্গে বাঙালিরাও জড়িত ছিল। প্রতিটি সমাজেই এই ধরনের দুষ্কৃতকারীর অভাব হয় না। আমরা সবাই যে ফেরেশতা তা নয়। অবাঙালিরা নিরাপত্তাহীনতার জন্য ঢাকা ছেড়ে যখন অপেক্ষাকৃত নিরাপদ এলাকায় বা পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছিল, তখন রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাদেরকে সোনার গয়না ও টাকা পয়সা, মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে গিয়েছিল বাঙালিরা। এটা যে খুব ব্যাপকভাবে হয়েছিল তা নয়, তবে যতটুকু হয়েছিল তার জন্য আমি খুব কষ্ট পেতাম। সেই সময় স্থানীয় প্রশাসন খুব একটা কার্যকর ছিল বলে আমার মনে হয় না। আমার বাসা যেহেতু প্রধান সড়কের সঙ্গে লাগোয়া ছিল, তাই এ ধরনের বেশ কিছু ঘটনা আমার সামনেই ঘটেছে। এদের আমি চিনতে পারিনি বা বাধাও দিতে পারিনি। তবে এরা সবাই বহিরাগত ছিল। ব্যক্তিগতভাবে আমি এ ধরনের লুটপাটের চরম বিরোধিতা ছিলাম। পাকিস্তানি কুকীর্তির উত্তর এটা হতে পারে না, বরং এই কাজটি একই রকম অন্যায় এবং অপরাধ ছিল। মুক্তিযুদ্ধকালেও এ ধরনের কিছু অপরাধমূলক কাজে বাঙালি দুষ্কৃতকারীরাও সংবাদ আমরা পেতাম, যা আমরা কখনো সমর্থন করতাম না, বরং কঠোর হস্তে তা দমনের উদ্যোগ নিতাম। এ ধরনের ঘটনাগুলোর সঙ্গে প্রতিরোধ যুক্ত মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক ছিল না। এগুলো ছিল নেহায়েত কিছু বিচ্ছিন্ন ঘটনা। দেশের এই অবস্থায় বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দেওয়ার কথা ঘোষণা করেন। বঙ্গবন্ধু কি বলেন তা শোনার জন্য দেশের মানুষ অপেক্ষায় করছিল। ইয়াহিয়া খান অনুধাবন করতে পেরেছিলেন যে ৭ই মার্চ যদি বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেন তাহলে এই আন্দোলনকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা রাখা যাবে না। তাই তিনি বঙ্গবন্ধুকে বলেন, তুমি এমন কিছু করো না যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। আমি আলোচনা করার জন্য ঢাকায় আসছি। ৭ই মার্চের ভাষণের দিন ক্যান্টনমেন্টের ভেতরে পরিস্থিতি বেশ স্বাভাবিক ছিল, সবাই ব্যস্ত ছিল নিজ নিজ কাজে। এদিন বঙ্গবন্ধুর ভাষণটি দিলেন তা খুবই তির্যক। ক্যান্টনমেন্টের ভিতরে বাঙালিরা ভাবতে আরম্ভ করলো, সত্যি কি যুদ্ধ হয়ে গেল? আমরা কি যুদ্ধে নামবো নাকি গ্রামে চলে যাব? ৭ই মার্চের ভাষণটি আমি শুনেছি। এর মধ্যে যে কথাগুলো আমার ভালো লেগেছিল তা হলো, দুর্গ গড়ে তোলো, তোমাদের যার কাছে যা কিছু আছে তা নিয়েই প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা করতে হবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই সময় সমগ্র বাংলাদেশের মানুষ তার কাছ থেকে এ ধরনের কথা আশা করছিল। এই কথাগুলো শক্তিশালী ছিল বটে, তবে তা বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা আওয়ামী লীগের নেতাদের ছিল না। বঙ্গবন্ধুর ভাষণের তাৎপর্যপূর্ণ ছিল, কিন্তু আমার মনে হয়েছে কিভাবে স্বাধীনতা অর্জন করতে হবে তা তিনি আবিষ্কার করেননি, পরিষ্কার করেননি। তাছাড়া জনগণের যুদ্ধ করার জন্য যেভাবে প্রস্তুত করা প্রয়োজন তা করা হয়নি। ভাষণের চূড়ান্ত কোনো দিক নির্দেশনা পাওয়া গেল না। ভাষণটির পর মানুষজন ভাবতে শুরু করলো এরপর কি হবে। আওয়ামী লীগের পূর্ব প্রস্তুতি না থাকায় যুদ্ধ শুরু করার কথা বলাও একেবারে বোকামির মতো। সম্ভবত এ কারণেই বঙ্গবন্ধু ৭ই মার্চ সরাসরি স্বাধীনতার ঘোষণা করা থেকে বিরত থাকেন। তাছাড়া ইয়াহিয়া খান নিজেও এ ধরনের ঘোষণা না দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে অনুরোধ করেছিলেন। বঙ্গবন্ধু হয়তো ঢাকা ইয়াহিয়ার উপস্থিতিতে একটি রাজনৈতিক সমাধানের সম্ভাবনা দেখতে পাচ্ছিলেন। বঙ্গবন্ধুর এই ভাষণে যে মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছিল তা আমি মনে করি না। এই ভাষণের শেষ শব্দ ছিল জয় বাংলা, জয় পাকিস্তান।
তিনি যুদ্ধের ডাক দিয়ে বললেন, জয় পাকিস্তান। এটি যে যুদ্ধের ডাক বা স্বাধীনতার আহ্বান তা প্রচণ্ডভাবে প্রশ্নবিদ্ধ ও তর্কাতীত নয়। যদি আওয়ামী লীগের নেতাদের কোনো যুদ্ধ পরিকল্পনা থাকতো তাহলে মার্চের শুরু থেকে জনগণ বা ও সরকারি, বেসরকারি ও সামরিক কর্মকর্তাদের স্বল্প সময়ে সঠিকভাবে সংগঠিত করা যেত। সেটা করা হলে আমার মনে হয় যুদ্ধটি হয়তো বা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যেত এবং আমাদের বিজয় নিশ্চিত হতো। কিন্তু পরিতাপের বিষয় সেটা করা হয়নি। মার্চের দ্বিতীয় সপ্তাহে সামরিক বাহিনীতে পাকিস্তানের কৌশলের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও কর্মকাণ্ডে বাঙালিদের এড়িয়ে যেতে শুরু করলো। ফলে বাঙালি ও পশ্চিম পাকিস্তানি সৈন্যদের মধ্যে সন্দেহ, অবিশ্বাস ক্রমেই বাড়তে থাকে। সরকারি বেসরকারি অফিসও বাঙালি ও পাকিস্তানি কর্মকর্তাদের মধ্যে পারস্পরিক আস্থার অভাব দেখা দেয়। অন্যান্য সৈনিকের মতো বাঙালি সৈনিকেরাও সাধারণত রাইফেল নিয়ে প্রশিক্ষণ ও কুচকাওয়াজ করতেন, কিন্তু এই সময় বাঙালিদের এই ধরনের কর্মকাণ্ডের থেকে সরিয়ে রাখা হয়। তাদের অস্ত্র দেওয়া হতো না, তাদের নিরস্ত্র করা সম্ভব হয়নি। মিথ্যা অজুহাতে তাদের বিভিন্ন এলাকায় ছোট ছোট দলে ছড়িয়ে দেওয়া হতো, যাতে তারা একসঙ্গে বড় শক্তি না হয়ে দাঁড়ায়। অফিস আদালতে সব কাগজপত্র, দলিল দস্তাবেজ আলমারির ভেতরে রেখে চাবি দেওয়া হতো পাকিস্তানি কর্মকর্তাদের হাতে। তারাই অফিসের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করতেন। এভাবে বাঙালি ও পাকিস্তানের মধ্যে সন্দেহের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে থাকে। ঢাকায় বাঙালিদের সব রকমের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে কৌশলে দূরে সরিয়ে রাখা হয়। বাঙালি কর্মকর্তারা ভাবতে লাগলেন, সহজে এর সমস্যার সমাধান হবে না, পাকিস্তানিরা সহজে ক্ষমতা ছাড়বে না। বিরাজমান অস্থির ও গুমোট পরিস্থিতি পূর্ব পাকিস্তানের কর্মরত পিআইএ ও পাকিস্তানের ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বাঙালি প্রকৌশলী ও কলাকৌশলীর মাঝে মধ্যে আমার কাছে আসতেন পরামর্শ উপদেশ নিতে। আমি সবাইকে সব কিছু ধীরস্থিরভাবে পর্যবেক্ষণ করতে বলতাম এবং বুদ্ধিমত্তার সঙ্গে তাদের কাজ ও অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে বলতাম। আমি তাদের পাকিস্তানিদের অসহযোগিতা করা বা বিদ্রোহ করা ইত্যাদি কোনো পদক্ষেপ নিতে পরামর্শ দিতে পারতাম না, কারণ এখানে দুই ধরনের জটিলতা ছিল। প্রথমত, আমি বাঙালি সব টেকনিশিয়ানকে চিনতাম না এবং তাদের উদ্দেশ্য কী তা জানতাম না। তাই সামরিক কর্মকর্তা হিসাবে সবাইকে আমি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলতে পারতাম না। এই কাজটি আমার জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারত। দ্বিতীয়ত, আমি তাদের কোনো সশস্ত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলবো, সেই আন্দোলনে তো তখনও শুরুই হয়নি। সর্বোপরি সব বাঙালি টেকনিশিয়ান যে আমার কথা শুনবেন, সেই অনুযায়ী কাজ করবেন, তারও ও কোনো নিশ্চয়তা ছিল না। অন্যদিকে বিমান বাহিনীর সদস্যরা খুব ঘনিষ্ঠ না হলে একে অন্যের সঙ্গে এসব বিষয় নিয়ে কথা বলাটা ঝুঁকিপূর্ণ মনে করতেন। তাদের যারা খুব পরিচিত, যাদের সঙ্গে আমার অন্তরঙ্গ জানাশোনা ছিল, আমি তাদের সঙ্গে খোলামেলা দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করতাম। যেমন wing commander S R. Mirza, wing commander M Khadimul Bashar, Bir Uttam, পরে এয়ার ভাইস মার্শাল বিমান বাহিনীর প্রধান লেফটেন্যান্ট রেজা প্রমুখ আমার ঘনিষ্ঠ ও বিশ্বস্ত ছিলেন। আমি বিশ্বাস করতাম যে তারা আমার সঙ্গে যুদ্ধ করবেন, জীবন দেবেন, কিন্তু বিশ্বাসঘাতকতা করবেন না। বিমান বাহিনীর ভেতরে পরিচিত বাঙালি টেকনিশিয়ানদের মধ্যে যারা পরামর্শের জন্য আমার কাছে আসছেন, তাদের আমি পরিষ্কারভাবে বলতাম সব কিছু খুব অনিশ্চিত, জটিল, যে কোনো সময় যে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, তাই তাদের সাবধান থাকতে হবে। তাদের আরও বলতাম ভবিষ্যতে তাদের জন্য কাজ করতে হতে পারে, তা যা তারা সেই মুহূর্তে চিন্তাও করতে পারছেন না। মার্চ মাসের প্রায় প্রতিটি শহরে অসহযোগ আন্দোলনের যথেষ্ট গতি পেলেও এই আন্দোলনকে ন্যায্য করার জন্য পাকিস্তানি বাহিনীর প্রস্তুতি বিশেষ কোনো ব্যাঘাত ঘটেনি। কিছুটা গোপনে আর কিছুটা প্রকাশ্যে তারা সব প্রস্তুতি যথাযথভাবে চালিয়ে যেতে থাকে। কিভাবে পাকিস্তানি সেনাদের এই প্রস্তুতি দুর্বল করা যায় সেই পরামর্শে আমি বিভিন্ন ব্যক্তির সাথে আওয়ামী লীগের নেতাদের কাছে পৌঁছে দিতাম। আমার স্ত্রীর বোন ফৌজিয়া মির্জা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে পড়াশোনা করতেন। তাদের বাড়িতে আমি প্রায় যাওয়া আসা করতাম। আমি একদিন ফৌজিয়া মির্জাকে বললাম যে এই আন্দোলনের অনেক কিছু করা সম্ভব, কিন্তু আওয়ামী লীগের নেতারা সেগুলো করছে না। ফৌজিয়া মির্জা জানতে চান কি করা যেতে পারে। আমি তখন বললাম নারায়ণগঞ্জের গোদাইনালে জ্বালানি তেলের আধার রয়েছে, এখানে বিপুল পরিমাণ জ্বালানি তেলের মজুদ রাখা আছে। সেখান থেকে সড়ক পথে পাকিস্তানি বাহিনীর গাড়ি জ্বালানি তেল সংগ্রহ করে ঢাকায় নিয়ে আসে। যদি ঢাকায় আসা যাওয়ার রাস্তাটি প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায় তাহলে এদের জ্বালানি তেল সংগ্রহ বন্ধ হয়ে যাবে। এর ফলে তাদের চলাচলও সীমিত হয়ে যাবে। যদি চলাচল কমানো যায় তাহলে কিছুটা হলেও তাদের প্রস্তুতিতে বাধা সৃষ্টি হবে। এই জন্য গোদানালের রাস্তাটি কেটে বা গাছের গুঁড়ি দিয়ে এমনভাবে রাখতে হবে যেন তারা আসা যাওয়া করতে না পারে এবং জ্বালানি তেল সংগ্রহ করতে না পারে। ফৌজিয়া মির্জা আমার প্রস্তাবটি গ্রহণ করেন এবং তার সহপাঠী চিশতির সঙ্গে আলোচনা করেন। চিশতি ও তার বন্ধুরা মিলে একদিন গোদাইনাল যাওয়ার রাস্তাটি কেটে দেয় এবং বেশ কিছু গাছ কেটে রাস্তায় ফেলে রাখেন। এই কাজে নারায়ণগঞ্জের সাধারণ মানুষ অংশগ্রহণ করে। এ সময় রাজনৈতিক নেতারা এসব কাজে সাহায্য করেন।
করতে আসেননি। পরবর্তী সময় পাকিস্তানি সৈন্যরা রাস্তাটি পুনরায় চলাচলের উপযুক্ত করে নেন। তবু এই কাজের ফলে ছাত্র জনতা তাদের সাময়িক অসুবিধার সৃষ্টি করতে সক্ষম হয়েছিল।
দর্শক বন্ধু, পরবর্তী পর্বের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।